দর্শক আপনারা দেখছেন রাস্তার মধ্যে আসলে আন্দোলনরত ছাত্ররা নামাজ আদায় করছেন।
سمع الله ربنا لك الحمد. الله أكبر.
এত কাজের ভিড়ও একটি ভালো কাজ আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আন্দোলনরত শিক্ষার্থীরা আসলে রাস্তার মধ্যে নামাজ আদায় করছেন, জোহরের নামাজ। আমরা অনেক কিছু দেখেছি আসলে, ভলিবল খেলতে দেখেছি, ক্রিকেট খেলতে দেখেছি, কিন্তু আমরা এই প্রথম হয়তো দুনিয়াতে নামাজ পড়তে দেখেছি, দেখছি। জোহরের নামাজ জামাতে আদায় করছে দর্শক।
الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. لك الحمد. الله أكبر. الله أكبر.
আমার মনে হয় বাংলাদেশে এটি প্রথম বিরল ঘটনা যেখানে আসলে আন্দোলনরত শিক্ষার্থীরা রাস্তার মধ্যেই নামাজ আদায় করছেন। আপনারা দেখছেন,
الله أكبر.
আপনারা দেখছেন এখানে হাজার হাজার ছাত্র রয়েছে, তার মধ্যে বেশ কিছু বেশ কিছু ছাত্ররা যারা আসলে নামাজ আদায় করছে অনেক
ভাই ভাই পাশে চাপেন একটু, পাশে চাপেন একটু। الله أكبر. سمع الله لمن حمده. لك الحمد. الله أكبر. الله أكبر.
ওদিকে অসংখ্য মানুষ আসলে ভিডিও করতেছে, ওদিকে প্রশাসন দাঁড়িয়ে দেখছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিছু স্টুডেন্ট নামাজরত অবস্থায়।
الله أكبر. الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. لك الحمد. الله أكبر.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ, আন্দোলনরত শিক্ষার্থীরা নামাজ অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন দুনিয়া কাজলা থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মেধা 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 মেধা। আবার ভাই আহত কেন?